আমার বাংলাদেশি ভাই বোনরা, তোমাদের জন্য ভালোবাসা।
আমার বাংলাদেশি ভাই বোনেরা, তোমাদের জন্য ভালোবাসা।
বাংলাদেশ ভালোবাসা।
মধুর কণ্ঠে বাংলাদেশি দর্শকদের জন্য এমন বার্তা দিলেন পাকিস্তানি আলোচিত ব্লগার সিরাজ। সিরাজ পৃথিবীর সবচেয়ে কিউট শিশু ব্লগার। বাংলাদেশেও রয়েছে তার অগণিত দর্শক। বয়সে ছোট হলেও সিরাজের ভেতরে আছে অসীম কৃতজ্ঞতাবোধ। তাই এবার বাংলাদেশের দর্শকদের ভালোবাসা জানালেন সিরাজ। মাত্র সাত বছর বয়স সিরাজের। এ বয়সে গ্রাম্য সহজ সরল জীবনের প্রতিচ্ছবি ভিডিওর মাধ্যমে তুলে ধরে বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে সিরাজ। তবে সিরাজ একা নয়, ভিডিওতে দেখা গেছে তার বোনকেও। দুই ভাই বোনের ভিডিও নেট জগতের অনেক অস্থিরতার ভিড়ে যেন এক টুকরো শান্তির পরশ। সিরাজ ও তার বোন প্রতিটি ভিডিও শুরু করেন সালাম দিয়ে। পাকিস্তানের এক ছোট্ট গ্রামে তাদের বসবাস। সিরাজের পুরো নাম মোহাম্মদ সিরাজ। তার কথা বলার ভঙ্গিতে মুগ্ধ নেট দুনিয়া। এত সুন্দর করে সিরাজ কথা বলে যে মন্ত্রমুগ্ধের মতো দর্শক মায়ায় পড়ে যায় এই ছোট্ট সিরাজের। মূলত সিরাজ ভিলেজ ব্লগস নামক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে গ্রামের কথা তুলে ধরে সে। সিরাজ এই মুহূর্তে পাকিস্তানের সর্বকনিষ্ঠ ইউটিউবার, যে কিনা এত অল্প বয়সেই ইউটিউবের সিলভার প্লে বাটন অর্জন করেছে। ইউটিউবে যাদের সাবস্ক্রাইবার এক লক্ষ, তাদেরকে মূলত সিলভার প্লে বাটন দেয়া হয়। প্রায় ভিডিওতেই সিরাজের সাথে তার বোনকেও দেখা গেছে। সিরাজের আদরের বোনের নাম মুস্কান। ছোট্ট পরীর মতো একটি মেয়ে সিরাজের বোন। প্রতিটি ভিডিওতে সিরাজের বোনকে দেখা যায় হিজাব পরিধান করে ক্যামেরার সামনে দাঁড়াতে। ভাই বোনের এমন সাদামাটা সহজ সরল জীবন আর তাদের কথা মন কেড়ে নেয় দর্শকদের। ভিডিওতে তাদের সাদামাটা গ্রামীণ জীবন, পাহাড়ের বুকে স্বর্গের মতো এক টুকরো জায়গায় কিভাবে তারা জীবনযাপন করেন, সেখানকার নিত্যদিনের কাজকর্ম, তাদের পড়তে যাওয়ার দৃশ্য, শবে বরাত পালন সহ বিভিন্ন ছোট ছোট মুহূর্ত উঠে আসে। মাঝে মাঝে তারা তুলে ধরে গ্রামের বিভিন্ন সমস্যাও, এমনকি গ্রামের বয়স্ক মানুষেরা কেমন আছেন, কিভাবে তাদের জীবন চলে, কিংবা ঠান্ডায় গ্রামের কেমন পরিস্থিতি থাকে, এমন বিষয়গুলো তুলে ধরে সিরাজ ও তার বোন। তাদের নিষ্পাপ মন, মানবিকতা, মানুষের প্রতি ভালোবাসা সত্যি অনুকরণীয় অনেকের কাছেই। সিরাজ ও তার বোনের এসব ভিডিওতে বেঁচে থাকার রসদ খুঁজে পান অনেকেই। কিভাবে সাদামাটা জীবনেও আনন্দ খুঁজে নিতে হয় তাই যেন ফুটে ওঠে তাদের ভিডিওতে। পাকিস্তানের ছোট্ট গ্রামকে বিশ্ব দরবারে তুলে ধরার পাশাপাশি দুনিয়া সম্পর্কেও যে সিরাজ খোঁজ খবর রাখে তারই যেন প্রমাণ বাংলাদেশের প্রতি ভালোবাসা। অনেক বড় বড় সেলিব্রিটি ইনফ্লুয়েন্সাররা বড় হয়ে গেলে ভুলে যান দর্শকদের, ভুলে যান কাদের জন্য তিনি আজ সেলিব্রিটি। কিন্তু পাকিস্তানি এই শিশু ব্লগার সিরাজ অন্যদের মতো নন, তার ভেতরে আছে কৃতজ্ঞতার শিক্ষা। তাই তো বাংলাদেশের বহু দর্শক যারা সিরাজ ও তার বোনকে নিজের ভাই বোনের চোখে দেখে এবং সাপোর্ট করে, তাদের প্রতি ভালোবাসা জানাতে ভুলেননি সিরাজ।